লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। সকলেই জবান খুলে বলি সাল্লাল্লাহু। হুদা, হযরত হুদ আলাইহিস সালামকে আদ গোত্রে পাঠিয়েছিলেন। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, হযরত শুআইব পয়গম্বরকে মাদাইন শহরে পাঠাইছিলেন, আঞ্চলিক নবী, আন্তর্জাতিক নবী না। ওয়ালাকাদ আরসালনা লূহান ইলা কওমিহি, হযরত নূহ আলাইহিস সালামকে তার জাতির কাছে পাঠাইছিলেন, আঞ্চলিক নবী। আর আল্লাহ পাক ডাক দেব, রাসূল আপনি বলুন, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া, আপনি হলেন তামাম পৃথিবীর মধ্যে আন্তর্জাতিক নবী, বিশ্ব নবী। সুবহানাল্লাহ জোরে বলেন। অতীতের নবী চলে গেছেন, তাদের নবুয়তির মেয়াদকাল খতম। অতীতের নবী চলে গেছেন, নবুয়তির মেয়াদকাল খতম হয়ে গেছেন। আমার আপনার পয়গম্বর প্রায় 1500 বছর হলো কবরে, নবী চলে গেছেন, নবীর নবুয়তির মেয়াদকাল চলমান।
সুবহানাল্লাহ।
কতদিন চলবে?
কিয়ামত।
আওয়ামী লীগ যে পর্যন্ত ক্ষমতায় ছিল ওই পর্যন্ত?
না।
আরো জোরে কন।
না।
সামনে যদি জামাত বিএনপি ক্ষমতা আসে ওই পর্যন্ত নবুয়তির মেয়াদকাল? নবুয়তির মেয়াদকাল চলমান, কিয়ামত পর্যন্ত চলবে। একটা বিষয় ভালো করে বুঝুন, অতীতের নবী চলে গেছেন, তাদের কেতাবও হারিয়ে গেছেন, নবুয়তির মেয়াদকাল খতম হয়ে গেছেন, নবী নাই, নবুয়তির মেয়াদকাল নাই। তারা ছিলেন আঞ্চলিক নবী, এলাকার নবী, একটা ডিস্ট্রিক্টের নবী, একটা ইউনিয়নের নবী, একটা গোত্রের নবী, একটা এলাকার নবী। আমার আপনার পয়গম্বর হলো সমস্ত মাখলুকাতের নবী, নবীদের নবী। চিল্লায় বলেন মারহাবা। আমার নবী যত বড় দামি, নবীর উপরে যে কিতাবটা আল্লাহ পাক নাজিল করছে, কিতাবটাও তত বড় দামি। ওই নবীর যারা আমরা উম্মত, উম্মত তত বড় দামি।
সুবহানাল্লাহ।
সারা পৃথিবী ঐক্যবদ্ধ আন্দোলন করে তাওরাত, জাবুর, ইনজিল, এই যে আসমানি কিতাবগুলো আল্লাহ পাক নাজিল করেছিলেন, সারা পৃথিবী ইনজিল কিতাব, তাওরাত কিতাব, একটা জাবুর কিতাব সারা পৃথিবীতে কোথাও খুঁজে পাওয়া যাবে না। কেন? আল্লাহ পাক যেই ইনজিল কিতাব আল্লাহ পাক নাজিল করেছিলেন ঈসা পয়গম্বরের উপরে, বললাম কমে গেল ভিতরে।
এদিকে তাকান, আল্লাহ পাক যে ইনজিল কিতাব ঈসা পয়গম্বরকে দিয়েছিলেন, আসমানি কিতাব, সত্য একটা কিতাব, সত্য নবীর উপরে আল্লাহ পাক নাজিল করেছেন। কিন্তু সারা পৃথিবী ঐক্যবদ্ধ আন্দোলন করে অরিজিনাল একটা ইনজিল কিতাবের একটা কিতাব তো দূরের কথা, একটা পৃষ্ঠাও অরিজিনাল পাওয়া যাবে না। আল্লাহ পাক যে ইনজিল কিতাব ঈসা পয়গম্বর উপরে নাজিল করেছিলেন, ওই কিতাবের মধ্যে আল্লাহ পাক যেখানে আদেশ করছে এই কাজটা তোমরা করবা, এদেশের খ্রিস্টানরা আল্লাহ পাকের আদেশ কেটে দিয়া তারা নিষেধ লাগাইছেন। যেখানে আল্লাহ পাক নিষেধ ঘোষণা করছেন এই কাজ করা হারাম, এই কাজ তোমরা করতে পারবা না, এদেশের খ্রিস্টানরা আল্লাহ পাকের নিষেধকে কেটে দিয়ে আদেশ বসাইছে, আদেশ কেটে দিয়ে নিষেধ বসাইছে। সেই জন্য এই পৃথিবীতে বর্তমান যে Bible, Old Testament, New Testament, যেই কিতাব পৃথিবীতে আছে, এটা আসমানি আল্লাহ প্রদত্ত কিতাব নাই, এটা এখন মানুষ রচিত কিতাব। অথচ আমার আপনার পয়গাম্বর আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে চলে গেছেন, নবী চলে গেছেন, কিতাব পুরা কিতাব পরিবর্তন হতো দূরের কথা, একটা সূরাও পরিবর্তন হয় নাই, একটা সূরা পরিবর্তন হতো দূরের কথা, একটা রুকু পরিবর্তন হয় নাই, একটা রুকু পরিবর্তন হতো দূরের কথা, একটা পৃষ্ঠাও পরিবর্তন হয় নাই, একটা পৃষ্ঠা পরিবর্তন হতো দূরের কথা, একটা লাইনও পরিবর্তন হয় নাই, একটা লাইন পরিবর্তন হতো দূরের কথা, একটা শব্দ পরিবর্তন হয় নাই, একটা শব্দ পরিবর্তন হওয়া তো দূরের কথা, একটা জের জবর নোক্তা পৃথিবীর কোনো বাটপার পরিবর্তন করতে পারে না।
ঠিক।